সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ETC Sahwon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পবিত্র রমজানুল উপলক্ষে একটি বিশেষ অফারে আপনাদের জন্য একটি সীমিত বাজেটের মধ্যে core i five four generation একটি গেমিং কেসিং দিয়ে, আর জিবি লাইটিং বা আইস কিউব কেসিং দিয়ে একটি অফার দিচ্ছি। এই অফারটি তারাই নিতে পারবেন যারা বিগিনার থেকে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শুরু করবেন বা টুকটাক গেমস খেলতে যাচ্ছেন, তাদের জন্য একদম রিজনেবল বাজেটের মধ্যে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আজকে সম্পূর্ণ সেট আপনি দিচ্ছি। তো দর্শক, শুরুতেই দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি, core i five four generation একটি প্রসেসর থাকবে এই প্যাকেজের মধ্যে। Core i five four generation সম্পর্কে আমি শুরুতে আপনাদের একটু বলি। Core i five four generation এমন একটি প্রসেসর, যে প্রসেসর দিয়ে কিন্তু আপনি শুরু থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত, বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোটামুটি সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। আমি নিজেও প্রসেসরটি ব্যবহার করছি। Core i five four generation এই প্রসেসর দিয়ে আমিও মোটামুটি বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অনেক কাজগুলো কিন্তু করতে পারতেছি। গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে, ফটোশপ ইলাস্ট্রেটরের যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলো তো করতে পারবেন। যারা কোডিং এর কাজ করতে চান তারা কিন্তু কোডিং এর কাজগুলো করতে পারবেন। তো দর্শক, এই প্রসেসরটি আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা পিসি বিল্ড করলে ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজগুলো কিন্তু একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করতে পারবেন। এবং যারা টুকটাক গেমস খেলতে যাচ্ছেন যে আমি মোটামুটি একটা বাজেটের মধ্যে পিসি বিল্ড করবো এবং এই বাজেটের মধ্যে টুকটাক গেমসগুলো খেলতে যাচ্ছেন, তারা কিন্তু গেমসও খেলতে পারবেন। পরবর্তীতে চাইলে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি আরো প্রফেশনাল লেভেলের গেমসও খেলতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। কোর I five four জেনারেশনে এই প্রসেসর দিয়ে আপনি যেমন সব ধরনের কাজ করতে পারেন, গেমস খেলতে পারবেন এবং এই প্রসেসর কিন্তু নষ্টের সম্ভাবনা খুব কম থাকে। আমিও কিন্তু এই প্রসেসরগুলো ব্যবহার করছি, প্রায় কয়েক বছর ধরে এই প্রসেসর ব্যবহার করছি। কোর I five four জেনারেশনের প্রসেসরগুলো নষ্ট সম্ভাবনা বা ট্রে প্রসেসর যেগুলো, শুধু কোর I five four জেনারেশনই না, সব ধরনের প্রসেসর কিন্তু নষ্টের সম্ভাবনা খুব কম থাকে। কম্পিউটারের মধ্যে একটি পার্টস যে পার্টসটির নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, সেটি হচ্ছে প্রসেসর। এই প্রসেসরগুলো বিশ বছর, পনেরো বছর বা আরো বেশি দিন ধরেও কিন্তু এই প্রসেসরগুলো অনেকজনে ব্যবহার করতেছে। তো দর্শক, এই প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা খুব কম থাকে। আমরা যেহেতু ট্রে প্রসেসর নষ্টের সম্ভাবনা খুব কম থাকে, এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা একটু ভালো মানের র্যাম রাখার চেষ্টা করেছি। একটি হিটসিং সহ গেমিং কোয়ালিটি, এই যে র্যামটি দেখতে পাচ্ছেন HyperX Fury Kingston brand একটি র্যাম কিন্তু আমরা রেখেছি। এই যে উপরে স্টিলটি দেখতে পাচ্ছেন, এটি রং করা একটি স্টিল, যে নীল কালারের যে একটি স্টিল দেখতে পাচ্ছেন, এই স্টিলটিকে হিটসিং বলা হয়। এই হিটসিংটি কিন্তু আপনার হিটকে কিন্তু এটা রক্ষণ করে বা সংরক্ষণ করে, যে আপনার তাপটা থাকে। হিটসিং বলতে আসলে সাধারণত আমরা যে জিনিসটা বুঝি যে টেম্পারেচারটাকে একটু কমিয়ে দেওয়ার জন্য বা র্যামটাকে একটু ঠান্ডা রাখার জন্য মূলত এই হিটসিংগুলো ব্যবহার করা থাকে বা হিট হিটটাকে কিন্তু কন্ট্রোল করে। হিটসিং জিনিসটা হচ্ছে হিটকে কন্ট্রোল করে। র্যামটা যখন হিট হয় বা গরম হয় তখন এই র্যামটাকে কন্ট্রোল করার জন্য মূলত বা এই গরমটাকে কন্ট্রোল করার জন্যই কিন্তু এই হিটসিংটা ব্যবহার করা হয়। আর হিটসিং যে র্যামগুলো থাকে, হিটসিং যে র্যামগুলোর উপরে হিটসিং থাকে সেই র্যামগুলো কিন্তু একটু পারফরমেন্সটা অন্যান্য যে নর্মাল যে লোকাল যে র্যামগুলো রয়েছে সেই র্যামগুলোর থেকে কিন্তু পারফরমেন্সটা বেটার হয়ে থাকে এবং এই র্যামগুলো কিন্তু একটু গেমিং কোয়ালিটির র্যাম হয়ে থাকে এবং এই র্যামের ওয়ারেন্টিও কিন্তু বেশি থাকে। নর্মাল র্যামের ওয়ারেন্টি পাবেন এক বছর বা দুই বছর ওয়ারেন্টি পাবেন, কিন্তু এই যে হিটসিং সহ যে র্যামগুলো, এই র্যামগুলোতে কিন্তু তিন বছর, পাঁচ বছর বা কিছু কিছু র্যাম থাকবে যেগুলোকে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু পাবেন। তো দর্শক, আমরা এই প্যাকেজের মধ্যে হিটসিং সহ যে র্যামটি রেখেছি হাইপারএক্স ফিউরি কিংস্টন ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এই র্যামটি থাকবে প্যাকেজের মধ্যে। এই এইট জিবি র্যাম দিয়ে কিন্তু আপনি আপনার বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের কাজ করতে পারবেন। যারা একটু গেমসের ক্ষেত্রে বেটার পারফরমেন্স চান, যে আমার পারফরমেন্সটা আরো একটু ভালো হবে, তারা কিন্তু ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে যেই মোবাইলের বা মোবাইল দিয়ে যদি আপনারা গেমস খেলতেন, সেক্ষেত্রে যেই র্যামে যেই মোবাইলের র্যাম একটু বেশি থাকে সেই মোবাইলের কিন্তু গেমসের পারফরমেন্সটা একটু বেটার হয় অন্য মোবাইল থেকে। সেক্ষেত্রে আপনি কিন্তু র্যাম আরও একটু বাড়িয়ে নিতে পারেন। আমরা শুরুতেই সীমিত বাজেটের জন্য একটি র্যাম রেখেছি এই প্যাকেজের মধ্যে, এইট জিবি র্যাম থাকবে। এই র্যামে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা সীমিত বাজেটের জন্য একশো আঠাশ জিবি এসএসডি দিয়েছি। গিগাবিট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এই এসএসডিতে আপনি তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমরা এক্সট্রা কোনো হার্ড ডিস্ক রাখি নাই। আপনার যদি বাজেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা হার্ড ডিস্ক পাঁচশো জিবি বা ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক নিতে পারবেন, অথবা এই এসএসডি কে আপনি কনভার্ট করে দুইশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারোতে কনভার্ট করতে পারবেন। সেই সুযোগ কিন্তু রয়েছে। আপনি চাইলে আমাদের সমস্ত প্যাকেজটাকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মতো করে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইউজড একটি মাদারবোর্ড থাকে এই প্যাকেজের মধ্যে। গিগাবাইট অথবা আসুস যে কোনো একটি মাদারবোর্ড কিন্তু নিতে পারবেন। আমি এই প্যাকেটটি আপনাদেরকে বোঝানোর সাথে ব্যবহার করছি। এই প্যাকেজের মধ্যে আমরা গিগাবাইট অথবা আসুসের যে ইউজড মাদারবোর্ডগুলো রয়েছে, বাইরের কান্ট্রির ইউজড মাদারবোর্ডগুলো দিচ্ছি এই প্যাকেজের মধ্যে। মাদারবোর্ডগুলো কিন্তু একদম কন্ডিশন ফ্রেশ পাবেন এবং এই মাদারবোর্ডটিতে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এই গিগাবাইট অথবা আসুসের মাদারবোর্ডে কিন্তু আপনি এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাশাপাশি প্রয়োজনীয় সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট থাকবে। আপনি পরবর্তীতে চাইলে আরও একটি র্যাম ব্যবহার করতে পারবেন। আমরা একটি র্যাম দিয়ে দিচ্ছি, আপনি চাইলে পরবর্তীতে আরও একটি র্যাম অ্যাড করতে পারবেন। এছাড়া এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি একটি গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটি বেশ ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, মোটামুটি বাজেটের মধ্যে কিন্তু খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা দিচ্ছি। অ্যাকুরেট দুইশো ওয়াট কিন্তু পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইতে। এবং এই পিসি পাওয়ার পাওয়ার সাপ্লাই কিন্তু খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের যে রিপ্লেস ওয়ারেন্টির একটি সিল রয়েছে, দুই বছর কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইতে। পরবর্তীতে যদি আপনারা কনফিগারেশন আপডেট করেন অথবা গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়ে খুব ভালোভাবে কিন্তু আপনার কাজগুলো সম্পন্ন করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা একটি সতেরো ইঞ্চি মনিটর রেখেছি। বাজেট সীমিত রাখার কারণে এই প্যাকেজের মধ্যে আমরা সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি মনিটর রেখেছি। এই যে মনিটরটি দেখতে পাচ্ছেন, গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি এলইডি একটি মনিটর থাকবে এই প্যাকেজের মধ্যে। এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ ইনটেক, একটি নতুন মনিটর, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। যদি আপনাদের বাজেট বেশি থাকে, যে আপনারা সতেরো ইঞ্চির পরিবর্তে উনিশ ইঞ্চি নেবেন অথবা বিশ বা বাইশ ইঞ্চি মনিটর নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই মনিটরটি কাস্টমাইজ করে প্রাইস অ্যাড করে মনিটরটি নিতে পারবেন। সীমিত বাজেট রাখার কারণে আমরা এই প্যাকেজের মধ্যে সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি মনিটর রেখেছি। ফুল এইচডি একটি মনিটর কিন্তু রয়েছে এই প্যাকেজের মধ্যে। দর্শক, এই মনিটরটির পাশাপাশি আমরা যে কেসিংটি রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় মোস্ট পপুলার একটি কেসিং কিন্তু বর্তমানে রেখেছি। এই চাহিদা সম্পূর্ণ এই কেসিংটি থাকবে এই প্যাকেজের মধ্যে। অনেকে কিন্তু বাজেট সীমিত রাখার কারণে বা বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এই কেসিং দিয়ে স্বপ্ন থাকলেও কিন্তু পিসি বিল্ড করতে পারতেছি না। যাদের স্বপ্ন আছে পিসি বিল্ড করার এই কেসিং দিয়ে, এবং এই যে আর জিবি কেসিংটি অ্যাকুরিয়াম কেসিং, অনেকে আইস কিউব নামে বিভিন্ন নামে কিন্তু এই কেসিংটিকে চেনেন। একটি এআর জিবি, শুধু এআর জিবি না, একটি রিমোট কন্ট্রোল বা আপনার সুইচ কন্ট্রোল, এখানে একটি সুইচ দেওয়া থাকবে। সুইচের মাধ্যমে এখানে কিন্তু একটি সুইচ রয়েছে, সেই সুইচ দিয়ে কিন্তু আপনি কালারগুলো কন্ট্রোল করতে পারবেন। আপনি আপনার মতো করে যে কালারগুলো দেখতেন চেঞ্জ হচ্ছে। শুধু এই কেসিং ভিতরে যে ফ্যানগুলো রয়েছে সেই ফ্যানগুলো শুধু আর জিবি না, এ আর জিবি নয়, এই ফ্যানগুলো কিন্তু রয়েছে কন্ট্রোলার বা রেইনবো ফ্যানগুলো বলতেই পারি, কারণ সাতটা যে আর জি ফ্যান যে কালার রয়েছে সেই কালার কিন্তু রয়েছে এবং আপনি চাইলে যে কালারগুলো চেঞ্জ করতে পারেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, সব ধরনের কালার কিন্তু দিতে পারেন। টোটাল পাঁচটি ফ্যান এবং দুই সাইডে গ্লাস রয়েছে। বেশ ভালো মানের হাই কোয়ালিটি একটি কেসিং কিন্তু রেখেছি আমরা এই প্যাকেজের মধ্যে। দর্শক, এই সাদা সম্পূর্ণ কেসিংটির সাথে আমরা সাদা একটি কিবোর্ড মাউস কিন্তু রেখেছি। এই যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি কিবোর্ড মাউস, সাদা সেটআপের সাথে একটি সাদা কিবোর্ড মাউস, কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ আর জিবি লাইটিং একটি কিবোর্ড মাউসের কিন্তু কম্বো প্যাক রেখেছি। বেশ ভালো মানের একটি কম্বো প্যাক থাকবে এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, সম্পূর্ণ সাদা এই কেসিং এবং সাদা কিবোর্ড মাউস দিয়ে আমাদের এই core i five four generation দিয়ে এই ফ্রিল্যান্সিং এর যে একটি প্যাকেজ আমরা রেডি করেছি, এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। প্যাকেজটি অ্যাভেলেবল রয়েছে। এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনি অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা আমাদের শোরুম আসতে না পারবেন তারা কিন্তু আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন এবং আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে পারবেন কুরিয়ার সার্ভিস দিয়ে। তো দর্শক, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে ভিডিও থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং দুই হাজার চল্লিশ টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করে আপনার এই অর্ডারটি কনফার্ম করবেন। অর্ডারটি কনফার্ম করার পরে আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা আমাদের এস এম এস করে পাঠাবেন। আপনার ঠিকানা অনুযায়ী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনি আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো প্যাকেজে নতুন করে আপনাদের সাথে আবার দেখা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।